আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে আমাদের দুর্গাপুরের পাথর, আজকে আসছি পাহাড়ে ঘুরতে। আজকে ঈদের তৃতীয় দিন। এই যে আমাদের দুর্গাপুরের পাথর হলো অনেকটাই মরা পাথর আছে। এইগুলা এখন বর্তমানে বাইরেইতেছে না, কারণ গার্ডের কোনো ডাক নাই, এজন্য এগুলা স্টকের পাথর। এই যে কিছু ডাস পাথর আছে, মরা পাথর। এগুলা হলো বর্তমানে 130 টাকা করে সেফটি, তারপর গাড়ি ভাড়া। ঢাকায় নিলে এখন প্রায় 140 টাকা 45 টাকা পড়ে যাবে প্রতি সেফটি, 140-45। এই যে পাথর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। এটা হলো 3-4 সিঙ্গেল এস পাইলিংয়ের জন্য। ছোটো মালও আছে মিস করা।